আসসালামু আলাইকুম। এখন ঘড়িতে বাজে 5:45। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। জানালা দিয়ে বাইরে তাকিয়ে এই সুন্দর সকালটা দেখে মনটা একদম ভালো হয়ে গেল। ফজরের নামাজ শেষ করে প্রতিদিন বাইরের দিকে তাকানোটা আমার একটা অভ্যাসের মতন হয়ে গেছে। বাইরে তো আর হাঁটতে যাওয়ার সুযোগ হয় না, ব্যস্ত সময় থাকে সকালে, তাই জানালা দিয়ে একটু বাইরে উঁকি মারলে মনে হয় বাইরের প্রকৃতিটা কেমন তা দেখা হয়ে গেল। ভোরে ঘুম থেকে ওঠার পর থেকে মাঝরাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত প্রচণ্ড ব্যস্ততায় যায় সময়। শরীরের কিছু না কিছু ঘাটতি তো আছে, তাই দুর্বলতা বেশ অনুভূত হয়। তাই প্রতিদিন সকালবেলা নিয়ম করে কিছু হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতায় আজকে এই হার্বাল সাপ্লিমেন্টটা নিয়েছি। এটি লিভারকে সুস্থ রাখে আর শরীরকে ডিটক্সিফাইড করতে সাহায্য করে। তো এই খাবারটা আজকে আমি ফার্স্ট খাচ্ছি। এই ড্রিঙ্কসটার নিয়ম হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে লেবু দিয়ে খেতে হয়, লেবুর রস সহকারে খেতে হয়। তাই লেবু কেটে নিচ্ছি। তো পুরো লেবুটা তো দেওয়া সম্ভব না, অনেক টক হয়ে যাবে। কিছুটা লেবু কেটে আমি রেডি করে রাখছি, কারণ এটা ভিজিয়ে রেখেছি। 10 মিনিট পরে এটাকে লেবুর রস দিয়ে খেয়ে নিতে হবে। আর রান্নাঘরে চলে এসেছি। এই হচ্ছে আমার রান্নাঘরের একদম র লুক। তো রান্নাঘরে ঢুকে প্রথম যে কাজটা করলাম সেটা হচ্ছে আমার এই ভাঙাচোরা প্যানে করে একটু পানি গরমে দিয়ে দিলাম। কিছুটা মাংস বের করেছি, মাংসটা ছাড়াতে একটু গরম পানির দরকার তাই। আর এখন চাল মেপে নিচ্ছি। আজকে ঘুম থেকে উঠে যে দেখলাম যে বাইরে বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করা যায়। 2-3 রকমের ডাল দিয়ে একটু মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু বেশ জমবে। তাই মনে হলো যে এরকম একটা দিনে খিচুড়ি না রান্না করলে বোধহয় অবিচার করা হবে। এই জন্যে ঝটপট লেগে পড়লাম খিচুড়ি রান্নার কাজে। এদিকে আমার হাতে আবার সময় অনেক কম, বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হবে। আমি মসুর ডাল, খেসারি ডাল এবং মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, তাই মুগ ডালটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। মুগ ডাল ভেজে নিয়ে খিচুড়ি রান্না করলে আমার অনেক ভালো লাগে, বাচ্চারাও অনেক পছন্দ করে। খিচুড়িটা রান্নার পর এটাই আমি আজকে বাচ্চাদের টিফিন দিয়ে দেবো। তো আমি এখন এক এক করে ডালগুলো নিয়ে নিচ্ছি। খিচুড়িতে ডালের পরিমাণ যত বেশি হয় স্বাদ কিন্তু ততই বাড়ে, তবে ডালগুলো একেবারে গলে যাওয়া লাগবে কিন্তু। আর তাই আমি ছোট্ট একটা ট্রিক্স ব্যবহার করি, সেটা হচ্ছে চাল ডাল মিশিয়ে একসাথেই আমি কিছুক্ষণ এটাকে পানিতে ভিজিয়ে রাখি, তাহলে খুব দ্রুতই ডালটা গলে যায় এবং চালের সাথে সুন্দরভাবে মিশে যায়, স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
আমার চাল ডাল মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দরভাবে পানিতে ভিজিয়ে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিট। আর এর ভেতরে আমার খিচুড়ির জন্য অন্যান্য যে উপকরণগুলো লাগবে সেগুলো গুছিয়ে নেব। চাল ডাল ভিজতে থাক, এবার একটু বেছে বেছে কিছু পেঁয়াজ নিয়ে নেব। একসঙ্গে অনেকগুলো পেঁয়াজ রাখলে নষ্ট হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে, তাই একটু বেছে বেছে পেঁয়াজগুলো নিতে। আমি খিচুড়িতে রসুন বাটা দেব, তাই বড় সাইজের একটা রসুন নিয়ে নিচ্ছি। একটা রসুন আমি কিছুটা কুচি কুচি করে দেব আর কিছু দেব একদম গোটা গোটা আকর রসুন। এই যে আমার পেঁয়াজ রসুন কাটা কিন্তু শেষ। তো হঠাৎ মনে পড়লো যে আমার ড্রিঙ্কসটা তো এখনও খাওয়া হয় নাই, চট করে নিয়ে এসে এটাকে গুলে এক নিঃশ্বাসে নাক চোখ মুখ বন্ধ করে গিলে ফেললাম। জানি শরীরের জন্য যে জিনিসটা উপকারী তা খেতে একটু কষ্টই হয়। তো ড্রিঙ্কসটা খাওয়া শেষ করে এখন চলে এলাম মাংসগুলাকে একটু ছোট ছোট টুকরা করতে। খিচুড়ির ভেতরে যে মাংসগুলো দেয়া হয়, মাংসগুলো বড় থাকলে আমার ভালো লাগে না, মনে হয় যে মেশে না, একটু আলাদা আলাদা থেকে যায়। আর এই জন্যেই ছোটো ছোটো করে কেটে নিলাম। তো কাটা হয়ে গেছে, এখন চলে এসেছি চুলায়। প্রেশার কুকারে রান্না করব, তাই একবারে তেল মাপ মতো দিয়ে দিয়েছি। দিয়েছি একটু জিরা, একটুখানি তেজপাতা আর কয়েকটা এলাচ। এবার দিয়ে দিলাম কেটে রাখা মরিচ, পেঁয়াজ আর রসুন। একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব।
স্বাদের খাবারগুলা তৈরি করতে একটু কষ্ট হয় বই কি, সময়ও বেশি লাগে। তো এখন একে একে মশলা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলা কষানো শেষ, এবার মাংস দিয়ে দেওয়ার পালা। মাংসের সাথে কিন্তু আমি কয়েকটা কাঁঠালের বিচিও দিয়ে দিচ্ছি। খিচুড়িতে কাঁঠালের বিচি পছন্দ করে না আমাদের বাসায় এমন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। কাঁঠালের সিজনে কাঁঠাল আমি খাই না, বাসার অন্যান্য সদস্যরা কাঁঠাল খায় অবশ্য, কিন্তু আমি কাঁঠালের বিচি খেতে মিস করি না। আর এদিকে চুলায় একটু পানি গরমে বসিয়েছি, ভাবছি খিচুড়িতে একটু গরম পানি দেব। এত কষ্ট করছি, একটু সময় দিচ্ছি, রান্নাটা যাতে আর একটু ভালো হয় সেই চেষ্টা করছি। হঠাৎ মনে হলো যে তেল একটু কম আছে, তাই তেল দিয়ে দিলাম। খানিকটা তেল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবার হচ্ছে চাল ডাল দিয়ে দেওয়ার পালা। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হয়, একটু এদিক ওদিক হলে চালগুলো পড়ে একেবারে চুলা টুলা সব নষ্ট হয়ে যাবে। আর চাল ডালের দানাগুলো এতই ছোট যে একটা একটা করে খুঁটে খুঁটে তুলতে গেলে আমার আজকের সকালটা পারই হয়ে যাবে, তাই সাবধান থাকার বিকল্প নাই। এখন কষানো মাংসের সাথে খিচুড়ির মূল উপাদান চাল ডাল খুব ভালো করে মিশিয়ে গরম করে রাখা পানিটা দিয়ে দিলাম। একদম আন্দাজ করে পানিটা দিয়েছি, এখানে মাপ নেওয়ার সুযোগ আমার নাই, কারণ আমি যখন পানি ফুটিয়েছি তখন মাপ নিয়ে ফোটাই নাই। আর গরম পানির ভেতরে হাত বা নখ দেওয়াও যাবে না, তাই আন্দাজ মতো পানি দিয়ে দিলাম। এটা আসলে করতে করতে হয়ে গেছে, বুঝে গেছি যে এতটুকু হলেই হবে। এবার ঢাকনাটা ঢেকে দিয়ে জাল জ্বলতে থাক। এবার আমি আমার আর কিছু কাজ সেরে নিচ্ছি। সকালবেলা তো খেয়েছি ড্রিঙ্কস, এখন কয়েকটা বাদাম খাওয়ার পালা। এখন কয়েকটা বাদাম খাবো। আর বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাব, তো ওদেরকে ঘুম থেকে তুলে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে রেডি না হলে ওরা আজকে বাসটা মিস করে ফেলবে। বাসা থেকে স্কুলটা অনেক দূরে হওয়ায় বাচ্চাদের বাসে করেই যেতে হয়, স্কুল বাসেই ওরা যায়। তো এই যে বয়মের ভেতরে আমি যে বীজগুলো ঢালছি, এগুলো নাকি সূর্যমুখীর বীজ। আমার কাছে কিন্তু এই জিনিসগুলা একদমই অন্ধের মতো, দোকানদার যা বলে বিক্রি করবে আমাকে সেটাই মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। তো এই যে আলাদা আলাদা বয়েমে রাখছি, কারণ এক বয়েমে কয়েক রকম বীজ রাখলে এগুলো যখন খাওয়া হয়, খাওয়ার সময় খুব বেশ ঝামেলার মতো করতে হয়।
আমার খিচুড়ি একেবারেই ডান হয়ে গেছে। খিচুড়ি গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, একটু ভেজা ভেজা লাগছে। এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে এটা এরকম ভেজা থাকবে না। ডালগুলো গলে একেবারে মিশে গেছে চালের সাথে, বেশ সুন্দর হয়েছে। স্বাদটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমি বাচ্চাদের স্কুলের টিফিনে এটা দিয়েছিলাম, একটু বেশি নিচ্ছি কারণ বাচ্চারা বাসায় আসতে আসতে একদম দুপুর 2টা বেজে যায়। তার আগে ওদের একটু ভারী খাবার না হলে এতটা সময় থাকা আসলে সম্ভব না। একবারে রেডি সেডি হয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি। স্কুলে পৌঁছতে প্রায় 40 মিনিটের মতো সময় লাগবে। আর এটা হচ্ছে বাচ্চাদের স্কুলে দিয়ে হাঁটতে বেরিয়েছিলাম আমরা কয়েকজন মিলে। সেই সময় ভিডিওটা করে রেখেছিলাম। একদম সুন্দর একটা লেকের পাড়ে নতুন তৈরি হচ্ছে একটা পার্ক। সেই পার্কে এভাবে পার্কিং টাইলস দিয়ে সুন্দরভাবে রাস্তাটা করা হচ্ছে। যখন এটা একদম পুরোপুরি রেডি হয়ে যাবে তখন তো আর এন্ট্রি ফি ছাড়া ঢোকা যাবে না। এখন আন্ডার কনস্ট্রাকশন, তাই এন্ট্রি ফি ছাড়াই ঢুকতে পারছি। আর পার্কের একদিক দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে বের হয়ে যাওয়ার সুযোগ আছে। ইন ফিউচার যখন এটা একদম রেডি হয়ে যাবে তখন আর এই সুযোগটা থাকবে না। তো এই জন্যে ঘুরে নিলাম। অন্যদিকে বাচ্চাদের ছুটি হয়ে যাওয়ার পরে বাচ্চাদের নিয়ে এখন বাসায় ফেরার পালা, বাসায় ফিরছি। বাচ্চারা এখন অনেক ক্লান্ত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।